বিগত আট মার্চ ছিল বিশ্ব নারী দিবস। তার ঠিক দুদিন পূর্বে অর্থাৎ ছয়ই মার্চ মাগুরায় আট বছরের শিশু আসিয়া ধর্ষণের শিকার হয়। যেখানে নারীর ক্ষমতা, সমতা, অধিকারের কথা বলা হচ্ছে, ঠিক সেখানে বাংলাদেশের চিত্র উল্টো। এক পরিসংখ্যানে দেখা গেছে এক লক্ষ নারীর মধ্যে দশ জন নারী নিয়মিত ধর্ষণের শিকার হচ্ছে।
গড়ে প্রতি এক লক্ষ নারীর মধ্যে দশজন নারী বিভিন্নভাবে অ্যাসল্ট হচ্ছে, সেটা রেপ হচ্ছে, ভায়োলেন্সের শিকার হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে। তো আপনি যদি দেখেন, আমি যদি গড়ে মানে বিশ কোটি জনসংখ্যার কথাও বলি, এখন এক লক্ষে দশ জন নারী করে হলে তো কেউ বাদই থাকছে না।
এইচ আর এস এস এর তথ্য অনুসারে বিগত পাঁচ বছরে অর্থাৎ দু হাজার বিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত নারী ও শিশু নির্যাতনের শিকার হয়েছে এগারো হাজার সাতশো আটান্ন জন। এর মধ্যে শুধুমাত্র ধর্ষণের শিকার হয়েছে ছয় হাজার তিনশো আট জন।
বর্তমান সময়ে আমরা দেখছি যে নারী এবং শিশু উভয়ের ক্ষেত্রেই আমাদের সহিংসতার সংখ্যা অথবা হচ্ছে মামলাগুলো বৃদ্ধি পাচ্ছে বা আমরা আমাদের খবরের কাগজে দেখতে পাচ্ছি। এর মধ্যে আমি যদি একটু পরিসংখ্যান অনুযায়ী বলি, আমাদের দুই হাজার আঠারো থেকে এই বাইশ সাল বাইশ সাল পর্যন্ত দেখা যায় যে সাতাশ হাজারের অধিক সংখ্যক নারী এবং শিশু সহিংসতার শিকার হয়েছে। একই সাথে যদি আমি একটু আমাদের বর্তমান সময়ের দিকে আসি, এটা হচ্ছে দুই হাজার আঠারো সালে যেটা পরিসংখ্যান ছিল, সেখান থেকে আমাদের দুই হাজার চব্বিশ সালের এই সময়ে এসে আমরা বিশ থেকে চব্বিশ সালে দেখি প্রায় হচ্ছে এগারো হাজারের অধিক সংখ্যক আহ সহিংসতার মামলা হয়েছে এবং এর মধ্যে প্রায় ছয় হাজার সংখ্যক নারী এবং শিশু উভয়ের ধর্ষণের মামলাগুলো হয়েছে।
আপনি যদি মানে আন্তর্জাতিক পর্যায়ে সমীক্ষা দেখেন, তাও দেখেন যে দুই হাজার বিশ থেকে এই চব্বিশ পঁচিশ পর্যন্ত দেখি, তখনও দেখি যে বারো হাজার নারী কোনো না কোনো অ্যাসল্টের শিকার হচ্ছে এবং সেখানে ডিরেক্টলি ছয় হাজার নারী রেপের শিকার।
অন্য এক পরিসংখ্যানে দেখা যায় এর আগে দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত এই সময়কালে দেশে মোট ধর্ষণের ঘটনা ঘটেছে সাতাশ হাজার চারশত উনআশিটি, যার মানে প্রতি বছর গড়ে পাঁচ হাজারের বেশি নারী ধর্ষণের শিকার হয়েছে। আরও আশঙ্কার বিষয় হল, হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির তথ্য অনুসারে যাদের ধর্ষণ করা হয়েছে তাদের মধ্যে তিন হাজার চারশো একাত্তর জনের বয়স আঠারো বছরের নিচে। এর মধ্যে এক হাজার উননব্বই জনকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করা হয় এবং দুইশো সাত জনকে হত্যা করা হয়। তার মধ্যে একশো আঠারো জন শিশু রয়েছে।
আইন ও সালিশ কেন্দ্রের একটা পরিসংখ্যানে আমরা দেখতে পাই যে প্রায় পাঁচ হাজারের অধিক সংখ্যক শিশু গত দশ বছরে ধর্ষণের শিকার হয়েছে, যেটা অবশ্যই আমাদের সমাজের জন্য একটা উদ্বেগের কারণ। কারণ আমাদের শিশুরা যারা হচ্ছে ভবিষ্যৎ আমাদের প্রজন্ম, তাদেরকে যদি আমরা এই সুরক্ষা দিতে না পারি তাহলে এটা আমাদের সমাজের জন্য অবশ্যই একটি চিন্তার কারণ হয়ে দাঁড়াবে।
এছাড়া অন্তত পঞ্চাশ জন ভয়াবহ সহিংসতার ট্রমা সহ্য না করতে পেরে আত্মহত্যা করেছেন।
নারী ধর্ষিত, নারী নির্যাতিত, নারী অপমানিত, নারী বিভিন্ন পোশাকে বিভিন্নভাবে শারীরিকভাবে নারী হচ্ছে বিভিন্ন হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। আমরা যদি সাম্প্রতিক কয়েকটা ঘটনা বলি যে একটা ক্লাস ফোরের পড়া একটা বাচ্চা মেয়ে, তার সাথেও যদি এরকম মানে শারীরিক হ্যারাসমেন্ট করা হয়, সে ধর্ষণের শিকার হয়, তাহলে আমরা কিভাবে আমরা কিভাবে নিরাপদ?
নারীর প্রতি এই সহিংসতা কেন বৃদ্ধি পাচ্ছে? পারিবারিক সুশিক্ষার অভাব, নাকি বিকৃত মস্তিষ্ক, নাকি বিচারহীনতা? এই প্রশ্নের উত্তর খুঁজব আগামী পর্বে। এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম ফেরদাউস সাগর।
আমরা দেখছি যে নারী এবং শিশু উভয়ের ক্ষেত্রেই আমাদের সহিংসতার সংখ্যা অথবা হচ্ছে মামলাগুলো বৃদ্ধি পাচ্ছে বা আমরা আমাদের খবরের কাগজে দেখতে পাচ্ছি। এর মধ্যে আমি যদি একটু পরিসংখ্যান অনুযায়ী বলি, আমাদের দুই হাজার আঠারো থেকে এই বাইশ সাল বাইশ সাল পর্যন্ত দেখা যায় যে সাতাশ হাজারের অধিক সংখ্যক নারী এবং শিশু সহিংসতার শিকার হয়েছে।